দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে এরকম একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এটা হচ্ছে একই সাথে ফ্ল্যাশ লাইটের কাজ করবে। এই যে লাইটটা দেখেন কি পরিমাণে আলো দিতেছে, আমরা যদি নিচে ধরি একদম আলোকিত হয়ে যাবে, একদম আলোকিত হয়ে যাবে কিন্তু একদম ফুললি ট্রান্সপারেন্ট। লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, আপার ডিপার অপশন পাচ্ছেন। আর এটা একই সাথে কিন্তু খুবই সুন্দর ফুললি ট্রান্সপারেন্ট হবে। জাস্ট প্রেস করব, এখান থেকে লাইটার হিসেবে ইউজ করতে পারবেন। অর্থাৎ যারা স্মোকিং করেন চমৎকার একটা ডিভাইস হবে। আমরা ফ্ল্যাশ লাইটার বক্সটা দেখিয়ে দিচ্ছি, এই যে বক্সটা ঠিক এরকম হবে। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। আবারও দেখাচ্ছি, একই সাথে টর্চ লাইট, এখানে লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, খুব সুন্দর অন অফ সুইচ রয়েছে। এই প্রোডাক্টটি ফুললি ট্রান্সপারেন্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, বাহ, লাইটিংটা দেখেন না কত সুন্দর। এখানে আপনি এটা চমৎকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।